আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের পঞ্চাশতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই ইউনিক মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর জন্য দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, একদমই ইউনিক মডেলের একজোড়া সুন্দর কানের দুলের মডেল, মাত্র তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে যে ছোটো কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটা বিদেশি কানের দুল, এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার টাকা পড়বে, মাত্র চার আনা ওজন। এই ডিজাইনটা দেখুন, যারা লং কানের দুল পছন্দ করেন, একটু লম্বা টাইপের, দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। অ্যাসপাশা, একদমই নতুন মডেলের একজোড়া অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, তিন আনা এক রতি ছাব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাসপাশাটি। এই ডিজাইনটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, নিচে পাথর দিয়ে তৈরি করা, তিন আনা দূরত্ব এখনকার বাজার মূল্য হিসাবে সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই বড় কানের দুলটি। একদমই বাচ্চাদের কানের রিং যারা খুঁজেন, একদমই ছোট মডেলের কানের রিং, তাদের জন্য এই ডিজাইনটা মাত্র এক আনা নয় হাজার টাকা থেকে শুরু। খুবই লাইট ওয়েটের মধ্যে ওয়েডিং পারপাসের জন্য একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, একদম গ্লেজি মডেলের, মাত্র দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। অ্যাসপাশা, একদমই নতুন মডেলের একজোড়া সুন্দর অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, দুই আনা চার রতি তেইশ হাজার টাকা থেকে শুরু। এই মডেলটা দেখুন, একদমই ইউনিক মডেলের একজোড়া কানের দুলের মডেল, কাটাই কানের দুল এটার নাম, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। বল টপ, রাফ ইউজ করার জন্য কিন্তু বল টপ কিন্তু খুবই দারুণ মডেলের একটা জিনিস। অনলি দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই বল টপটি। বিদেশি কানের ঝুমকা, খুবই ইউনিক মডেল, চার আনা উনচল্লিশ হাজার টাকা পড়বে এই বিদেশি কানের ঝুমকাটি, নাইন ওয়ান সিক্সে তৈরি করা। যারা গোল পাশা পছন্দ করেন বা গোল কানের দুল, তাদের জন্য এই মডেলটা চার আনা তিন রত্তি আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই গোল। এই ডিজাইনগুলো দেখুন, এগুলোর ওজন কিন্তু খুবই কম, মাত্র তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই দুই জোড়া কানের দুলের মডেল। একদমই সিম্পলের মধ্যে এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, মাত্র আড়াই আনা ওজন, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কলকি পাশা ডাবল থাক দিয়ে তৈরি করা দেখতে পাচ্ছেন, চার আনা চৌত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কলকি পাশাটি। কানের টপস, একদমই কম বাজেটের মধ্যে যারা কানের টপস খুঁজেন তাদের জন্য এই ডিজাইনটা, মাত্র এক আনা, এখনকার বাজার মূল্য হিসাবে নয় হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, ডাবল ঝুমকা দিয়ে তৈরি করা, তিন আনা পাঁচশোটি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ঝুমকাটি। প্রজাপতি টাইপের কানের দুল দেখতে পাচ্ছেন, বাটারফ্লাই বাটারফ্লাই টাইপের, দুই আনা চার রতির মধ্যে পেয়ে যাবেন তেইশ হাজার টাকা থেকে শুরু। কানের রিং, একদমই নতুন মডেলে যারা কানের রিং পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা, অনলি দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। ময়ূরপঙ্খী কানের দুল আগের ভিডিওতে দেখানো হয়েছে, খুবই ভালো একটা কানের দুল, তিন আনা পাঁচশোটির মধ্যে পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকা থেকে শুরু। বিদেশি কানের ঝুমকা, খুবই ইউনিক মডেলের, চার আনা তিন রত্তি আটত্রিশ হাজার টাকা পড়বে এই বিদেশি কানের ঝুমকাটি।
মাইক কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের একজোড়া সুন্দর মাইক কানের দুল। চার আনা এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার টাকা পড়বে, একটু লম্বার মধ্যে আর কি। এই ডিজাইনগুলো দেখুন, যারা বিদেশি কানের দুল পছন্দ করেন তারা এই লাইনে বেশ তিন চার জোড়া বিদেশি কানের দুল পেয়ে যাবেন, খুবই ইউনিক মডেলের। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। আজকের এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক মডেলের বিদেশি কানের দুল। এই মডেলটার ওজন হইতেছে তিন আনা দুই রুতি, এখনকার বাজার মূল্য হিসাবে আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা খুবই ইউনিক মডেলের একজোড়া বিদেশি কানের দুল। কানের সুই সুতা দেখতে পাচ্ছেন, একদমই নতুন মডেলের একজোড়া সুন্দর কানের সুই সুতা, দুই আনা তিন রুতি চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে এই কানের সুই সুতাটি। এই মডেলটা দেখুন, ডাবল ফুল দিয়ে তৈরি করা, নিচে ঝুমকা দেওয়া আছে। দুই আনা চার রুতি তেইশ হাজার টাকা পড়বে, মজুরি সহ পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। একদমই ইউনিক মডেলের একজোড়া কানের রিং দেখতে পাচ্ছেন, তিন আনা তিন রুতি উনত্রিশ হাজার টাকা পড়বে। এটা বিদেশি কানের রিং নাইন ওয়ান সিক্সের তৈরি করা। মৌমাছি কানের দুল দেখতে পাচ্ছেন, একদমই নতুন মডেলের গ্লেজের মধ্যে, তিন আনা পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একদমই ভারী একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। কানের সুসতা দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক মডেলের, দুই আনা তিন রতি চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। দাবা পাশা নিচে ঝুমকা সহ দেখতে পাচ্ছেন, খুবই গ্লেজি একদম লাইট ওয়েটের মধ্যে একজোড়া দাবা পাশা দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। খুবই সিম্পলের মধ্যে একজোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, তিন আনা এক রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। আবারও কানের রিং, রাফ ইউজ করার জন্য কিন্তু রিংগুলো কিন্তু খুবই ভালো। এই রিংটার ওজন পড়বে তিন আনা পাঁচ রতি বত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যে লম্বা কানের দুলটি দেখতে পাচ্ছেন, নিচে দুইটা করে বল দেওয়া আছে, খুবই সুন্দর মডেলের একজোড়া কানের রিং, তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই ছোটোর মধ্যে লাভ দিয়ে একজোড়া সুন্দর কানের দুল, মাত্র দুই আনা উনিশ হাজার টাকা পড়বে এই সুন্দর কানের দুলটি। লাইট ওয়েটের মধ্যে বেশ তিন চার জোড়া কানের দুলের মডেল আছে দেখতে পাচ্ছেন, সবগুলোর ওজন তিন আনা করে। চানবালা কানের দুল একদমই কম ওজনের মধ্যে আপনারা কমেন্ট খুঁজে থাকেন এই ডিজাইনগুলো মার্কেটে, অনলি দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাবেন, পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। সিম্পলের মধ্যে খুবই ভালো একজোড়া কানের দুল, দুই আনা দুই রতি একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ এই ডিজাইনটি। একদমই ছোটোর মধ্যে একজোড়া কানের টপস দেখতে পাচ্ছেন, মাত্র এক আনা দুই রতি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসটি। এই মডেলটা দেখুন, লং কানের দুল একজোড়া সুন্দর ইউনিক মডেলের, দুই আনা দুই রতি একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে। একজোড়া চৌকসের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের, ছয় আনা আটান্ন হাজার টাকা পড়বে। খুবই ইউনিক মডেলের, যারা একটু বড় টাইপের চৌকস পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা।
অনলি দুই আনার মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। বিদেশি কানের দুল খুবই ইউনিক মডেলের, তিন আনা পাঁচশোটি বত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। নিচে ঝুমকা দেওয়া আছে, লাইট ওয়েটের মধ্যে কিন্তু সুন্দর হবে এই কানের দুলটি। যারা ঝুমকা বা কানের দুল পছন্দ করেন একটু বড় টাইপের, তাদের জন্য এই মডেলটা। ছয় আনা তিন রতি বাষট্টি হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন, একদমই ছোটোর মধ্যে সুন্দর এক জোড়া কানের দুল। দুই আনা চার রতি চব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, নিচে ঝুমকা দেওয়া আছে এটারও। অনলি দুই আনার মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন উনিশ হাজার টাকা থেকে শুরু। খুবই ইউনিক মডেলের, এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে যে অ্যাসপাশাটি দেখতে পাচ্ছেন একদমই ইউনিক মডেলের, দুই আনা তিন রতি চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাসপাশাটি। চানবালা কানের দুল, এটা একটু অন্যরকম ডিজাইন, এটার ওজনটা একটু বেশি, চার আনা তিন রতি আটত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, পেছনে সিস্টেম করা আছে এটারও। আবার আরেকজন আরেক জোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, দুই আনা দুই রতি বাইশ হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। সুন্দর এক জোড়া কানের সুসুত একদমই কম ওজনের মধ্যে মাত্র এক আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা থেকে শুরু। এই লাইনে দুই জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, মাছ কাটা কানের দুলের ডিজাইন, এবং এই দুলের ডিজাইনগুলো কিন্তু তিন আনার মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর মডেল এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, নিচে কাটাই করা ঝুমকা সহ চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই আনা চার রতির মধ্যে এই লাইট ওয়েটের মধ্যে কানের দুলটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা সীতার ডাট দেওয়া পেছনে। যারা পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের বিদেশি নাইন ওয়ান সিক্সের তৈরি করা। এটা একদমই ডাবল ফুল দিয়ে এক দুটো সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। বিদেশি কানের দুল চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক মডেলের এক জোড়া বিদেশি কানের দুল। এক আনা পাঁচশোটির মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন পনেরো হাজার টাকা থেকে শুরু। চাইলে রাফিউজ এবং গিফটের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে খুবই দুর্দান্ত রকমের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে চলে আসছি। এবং আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে, ডিজাইন ভালো এবং কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, রাফ ইউজ করতে ভালো হবে সে সমস্ত ডিজাইন নিয়ে আসার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। ভিডিও যদি নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন সুন্দর সুন্দর গহনা দেখার জন্য।